গরমের দিনে এক টুকরা ঠান্ডা শসা যেন স্বস্তির আরেক নাম। কিন্তু আপনি জানেন কি, এই সাধারণ সবজিটি শুধু স্বস্তিই নয়, শরীরের জন্য নিয়ে আসতে পারে অসংখ্য উপকার। আবার অতিরিক্ত বা ভুলভাবে খাওয়ার ফলে হতে পারে ক্ষতি। আজকের এই ভিডিওতে আমরা জানব শসা খাওয়ার দশটি উপকারিতা এবং সাতটি সম্ভাব্য অপকারিতা, যা আপনার দৈনন্দিন খাবারের অভ্যাসের বড় পরিবর্তন আনতে পারবে। চলুন শুরু করি শসার উপকারিতা। এক, শরীরকে হাইড্রেট রাখে। শসা প্রায় পঁচানব্বই পার্সেন্ট পানি থাকে, যা শরীরের পানি শূন্যতা দূর করে। দুই, হজমে সহায়ক। এতে থাকা ফাইবার ও পানি হজম ক্রিয়াকে উন্নত করে। তিন, ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি ও উচ্চ পানি উৎপাদনের কারণে এটি ডায়েটের জন্য আদর্শ। চার, ত্বকের যত্নে উপকারী। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ও ফোলাভাব কমাতে সাহায্য করে। পাঁচ, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। ছয়, ডিটক্সিফিকেশন। শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। সাত, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। শসা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আট, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষ রক্ষা করতে পারে। নয়, মাড়ি ও দাঁতের জন্য ভালো। শসা চিবানোর ফলে মুখের ব্যাকটেরিয়া দূর হয়। দশ, কিডনির কর্মক্ষমতা ঠিক রাখে। প্রাকৃতিক ডাইইউরেটিক হওয়ায় প্রস্রাবের মাধ্যমে টক্সিন দূর করে। এবার জানবো শসা খাওয়ার অপকারিতা। অতিরিক্ত খেলে পেট খারাপ হতে পারে। অতিরিক্ত পানির কারণে ডায়রিয়া হতে পারে। দুই, শীতল প্রকৃতি। বেশি খেলে ঠান্ডা, কাশি বা গলা ব্যথা হতে পারে। তিন, গ্যাসের সমস্যা। কিছু মানুষের পেটে শসা গ্যাস তৈরি করতে পারে। চার, অ্যালার্জি। কিছু মানুষের শসায় অ্যালার্জি হতে পারে, চুলকানি বা ফুসকুড়ি ইত্যাদি হতে পারে। পাঁচ, অক্সলেটের সমস্যা। এতে অক্সলেট থাকতে পারে, যা কিডনি পাথরের ঝুঁকি বাড়াতে পারে। ছয়, জলবাহিত জীবাণুর আশঙ্কা। অপরিষ্কার বা রাসায়নিকযুক্ত শসা খেলে সংক্রমণের ঝুঁকি থাকতে পারে। সাত, গর্ভ অবস্থায় সতর্কতা। গর্ভবতী নারীদের অতিরিক্ত শসা খাওয়ার ক্ষেত্রে বিরত থাকতে হবে, কারণ এটি অতিরিক্ত প্রস্রাব ও অস্বস্তি তৈরি করতে পারে। শসা খাওয়ার উপকারিতা ও অপকারিতা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।